পিতামাতা যাদের আছে চেষ্টা করেন পিতামাতার সাথে সুন্দর ব্যবহার। এটা আমার আপনার জান্নাত, আপনার মা আপনার জান্নাত, আপনার বাবা আপনার জান্নাত। সেজন্য মহান রব্বুল আলামিন তার নিজের কথা যেখানে যেখানে বলেছেন তার অনেক জায়গায় পরপরই বাবা মার কথা বলেছেন। তিনি বলেছেন আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির, বলেছেন আমার শুকরিয়া জ্ঞাপন করো আর তোমার বাবা মার। চিন্তা করতে পেরেছেন বাবা মা কি জিনিস? তিনি বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ফয়সালা যে আল্লাহর ইবাদত করবে আর পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। সুতরাং আপনি সন্তান হিসাবে বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করতে পারেন না। আপনি মনে করতে পারেন না যে মাসে টাকা পাঠালাম ঢাকা থেকে, দায়িত্ব শেষ। জি না, বরং তার সার্বিক বিষয়ে দেখভাল করতে হবে, পারলে আপনার কাছে রাখতে হবে যদি উনি থাকতে চান। আমার মা থাকতে চান না, আমি অনেক বলি ওনার গ্রামে ভালো লাগে, এরকম অনেকের আছে। কিন্তু যদি থাকতে চান তাহলে আপনার কাছে রাখবেন। আপনি কোনো কিছু দিয়ে আপনার মায়ের আপনার বাবার হক আদায় করতে পারবেন না, বিশ্বাস করেন, কোনো কিছু দিয়ে না। সুতরাং এই জায়গায় আমরা সাবধান হব। এক ব্যক্তি জাহেমা নামে এক ব্যক্তি আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল আমি তো যুদ্ধে যাব নিয়ত করে ফেলেছি, আপনার পরামর্শ চাই। তিনি বললেন তোমার মা নাই? আল্লাহ রসুলের প্রশ্নের জবাবে সাহাবী বললেন জি আছে। তখন আল্লাহ রসুল বললেন ইলজামাহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা, ঠিক আছে তাহলে তোমার মায়ের সাথেই থাকো, জান্নাত তো তার পায়ের নিচে আছে। সুবহানাল্লাহ। সুতরাং এই জায়গায় আমাদের খেয়াল রাখতে হবে। একটা সময় আমি আমার মায়ের কোলে ছিলাম, এখন মা তো আপনার কোলে। আমার মাকে আমাকে ফেলে দিয়েছিলেন, কষ্ট দিয়েছিলেন, শীতের রাত্রে পেশাবের উপরে রেখেছিলেন, তো আমিও তো পায়খানা করে দিয়েছিলাম, আমার মা কি করেছিলেন? তাহলে তুমি এত বিরক্ত হচ্ছ কেন?